ওরে মনা যৌবনটা বৃথা গেল খাইয়া দেখলি।
পরকিয়া ঢাকার জন্য মামুনের live posted by Blue Fairy Laila. না মানে একটা কথা ক্লিয়ার করেন তো আপা, বিয়ের পরে কোনো ছেলে যদি তার বউটাকে অন্য মেয়ের লগে ঢলাঢলি করে সেটাকে তো পরকিয়া বলে, তাই না? তা কথা হচ্ছে আপা, আপনাদেরকে আসলে বিয়েটা হইছে, আপনি তো মনে করেন যে এত কিছু এক্সপোজ করতেছেন, আল্লাহর দোহাই লাগে আপনার, আপনি অন্তত আপনাদের কাবিনটা দেখায়। আর এই যে এই সমস্ত ছবি টবি এক্সপোজ করে আপনি কারে বাস দিলেন, প্রিন্স মামুনের নাকি অনামিকা ঐশীরে? না ভাই, প্রিন্স মামুন তো বাস খাবার লোক না, কারণ দেশবাসী সবাই জানে আমাদের প্রিন্স মামুন ভাই একটা লেডি কিলার।
সানডে দিলাম শিলাকে, মানডে দিলাম মোনাকে, টিউসডে ডেটিং টিনাকে, ওয়েডনেসডে ওয়েন্দ্রিলাকে।
একটা সামান্য টিকটকার ভাই জোয়ান থেকে বুড়া এক দেড়শো মাইয়া নিয়ে ঢলাঢলি করতেছে, আর এদিকে আমাদের কপালে একটা মাইয়াও জোটে না। আল্লাহ তোমার কাছে বিচার দিলাম।
আল্লাহ তোমার কাছে বিচার দিলাম।
সত্যি কথা, আমাদের উপরওয়ালার কাছে বিচার দেওয়া ছাড়া কোনো কাজই আর নাই। তবে একটা বিষয় মনে পড়ে গেল, লাইলা আপা বাস দিলে প্রিন্স মামুন রে বাস দেবে, কিন্তু হে অনামিকা ঐশীরে কেন বাস দিল?
জানি না।
কেন জানি আমার মনে হইতেছে লাইলা আপার অনেকদিন ধরে ভিউজ ডাউন যাইতেছে, ভিউ ঠিকঠাক মতো হইতেছে না, যার জন্য মামুন আর অনামিকা ঐশীরে একসাথে একটু লাড়া দিয়ে ভিউ কামাচ্ছে আর কি।
সঠিক বলেছেন।
পয়েন্ট অফ ভিউ হচ্ছে লাইলা আপা ভিউজ এর জন্য এইগুলা কেন করবে, ভিউজ তো অনেক রকমের ওয়েবসাইট থেকেও বাড়ানো যায়।
আমি বিশ্বাস করি না।
আরে খালা আম্মা থামেন, আগে কথাটা শুনেন, তারপরে বিশ্বাস করা না করা আপনার বিষয়। হৃদয় ফলার ডট কম ওয়েবসাইটের নাম শোনেন নাই?
লাথি দিয়া নেটওয়ার্কের বাইরে হালাই দিব তোরে।